প্রত্যেকে একটু ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো সবাই, প্লাস একটু লাইভটাতে জয়েন করো সবাই। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটাতে তাড়াতাড়ি করে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু তাড়াতাড়ি করে প্রত্যেক বন্ধুরা জয়েন করো। প্রত্যেক বন্ধুরা একটু ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো তোমরা সবাই। প্রত্যেক বন্ধুরা ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো। কে কোথায় আছে তাড়াতাড়ি করে লাইভটাতে দৌড়ে দৌড়ে আসো। হ্যালো এভরিওয়ান, সবাই কে কেমন আছে ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো সবাই, সব বন্ধুরাই। প্রত্যেক বন্ধুদের সাথে অনেক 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 কথা গল্প করতে চলে এসেছি, তো তোমরাও ঝটপট ঝটপট করে লাইভটাতে সবাই জয়েন করো। সব বন্ধুরা কে কোথায় আছো? হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো সবাই, সব বন্ধুরাই। কে কেমন আছো ঝটপট ঝটপট করে একটু লাইভটাতে দৌড়ে দৌড়ে আসো প্রত্যেক বন্ধুরা। সবার সাথেই কথা বলতে গল্প করতে চলে এসেছি, তো সবাই ঝটপট ঝটপট করে জয়েন করো। ফার্স্ট ফার্স্ট একটু সবাই জয়েন করো তোমরা। অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসো, আসো আসো, ঝটপট ঝটপট করে। কি ব্যাপার, সবাই কোথায়? ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু আসো তোমরা তাড়াতাড়ি করে। কি হলো? প্রত্যেক বন্ধুরা একটু ঝটপট ঝটপট করে জয়েন করো সবাই। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করো সব বন্ধুরাই। কে কেমন আছো তাড়াতাড়ি করে লাইভটাতে আসো প্রত্যেক বন্ধুরাই।
প্রত্যেকে একটু জয়েন করো ফার্স্ট ফার্স্ট। কে কেমন আছো ঝটপট ঝটপট করে বলো, কে কেমন আছো তাড়াতাড়ি করে জয়েন করো। জয়েন্টের সাথে সাথে জাস্ট কমেন্টস রাখো, প্রত্যেক বন্ধুরা একটু কমেন্টস রাখো সবাই।
সাইকেলের চাবিটা কোথায় রাখলি?
পাপাকে জিজ্ঞেস কর, ব্যাগের মধ্যেই আছে মনে হয়, দেখ নাকি। ঝটপট ঝটপট করে জয়েন করো সবাই। কে কেমন আছো প্রত্যেক বন্ধুরা একটু জাস্ট কমেন্টস রাখো, কে কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much সব বন্ধুদেরকে। তো তোমরা কে কেমন আছো ঝটপট ঝটপট করে একটু ছোটো ছোটো করে কমেন্টস রাখো সবাই। প্রত্যেক বন্ধুদের কাছেই বলি কমেন্টস রাখো সবাই, কে কেমন আছো কোথাও কথা বলো। লাইক ডান করো প্রত্যেকে, একটু লাইক ডান করো সবাই, লাইক ডান করো। ঝটপট ঝটপট করে জয়েন করো, কে কেমন আছো দৌড়ে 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 চলে আসো সবাই। লাইভটাতে চলে এসেছি, কি বক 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 করতে করতে চলে এসেছি তোমাদের কাছে কথা বলতে, বক বক করতে। তো তোমরাও সবাই একটু জয়েন করো ফার্স্ট ফার্স্ট। कैसे हो आप लोग, कहाँ से देख रहे हो बोलो प्लीज़। जल्दी जल्दी आप लोग कमेंट्स करो, जल्दी जल्दी कमेंट्स कीजिए आप लोग। প্রত্যেক বন্ধুরা একটু তাড়াতাড়ি করে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো, কে কেমন আছে ঝটপট ঝটপট বলো। সবাইকেই বলবো জাস্ট একটু কমেন্ট বক্সে আসো, কমেন্ট বক্সে এসে জাস্ট কমেন্টস রাখো। আর যারা নতুন দেখছো, নতুন জয়েন করছো, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতো। যারা নতুন দেখছো একটু ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো। হাই হ্যালো, কেমন আছো বলো? শুভ্রা ভাই কেমন আছো বলো? লাইক ডান করো শুভ্রা, লাইক ডান করো। ঝটপট ঝটপট একটু কমেন্টস রাখো প্রত্যেক বন্ধুরা, একটু তাড়াতাড়ি করে কমেন্টস রাখো। শুভ্রা কেমন আছো বলো? कैसे हो शुभ्रा जी बोलो। जल्दी जल्दी कमेंट्स करो आप लोग, जल्दी जल्दी कमेंट्स रखो। শুভ্রা কেমন আছো বলো? প্রত্যেক বন্ধুদেরকেই বলবো তোমরা জাস্ট একটি কমেন্টস বক্সে এসে জাস্ট কমেন্টস রাখো, কে কেমন আছো, কে কোথা থেকে দেখছো বলো। লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, thank you so much সবাইকে। তো প্লিজ তোমরা একটু কমেন্টস রাখো। হাই হ্যালো, কেমন আছো বলো? অনুষাবন কেমন আছো বলো? লাইক ডান করো, প্রত্যেকে একটু জয়েন করছে, লাইক ডান করো, কমেন্টস রাখছে, লাইক ডান করো, কেমন আছো বলো?
মঞ্জুস্মান কেমন আছো বলো? যারা যারা লাইভটাতে যুক্ত হচ্ছে, নতুন দেখছো, তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। লাইক ডান করো, শুভ্র লাইক ডান করো, মঞ্জুম সাহেব লাইক ডান করো। প্রত্যেকেই বলবো যারা যারা জয়েন করছো প্লিজ একটু লাইক ডান করো। কে কেমন আছে বলো, ঝটপট ঝটপট কমেন্টস রাখো তোমরা একটু, প্রত্যেক বন্ধুরা একটু কমেন্টস রাখো। প্রত্যেক বন্ধুদেরকে বলবো একটু কমেন্টস রাখতে। কে কেমন আছে, কে কোথা থেকে দেখছে একটু বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো, ঝটপট ঝটপট করে একটু কমেন্টস রাখো, সবাই কমেন্টস রাখো। প্রত্যেক বন্ধুদেরকে বলবো জয়েন্টের সাথে জাস্ট একটা একটা করে লাইক ডান করো, তোমরা একটা করে লাইক ডান করো সবাই। কে কেমন আছো ঝটপট ঝটপট একটু কমেন্ট বক্সে আসো, জাস্ট কথা বলো। প্রত্যেক বন্ধুদের কাছেই বলবো একটু কেমন আছো, কি করছো, একটু ঝটপট ঝটপট করে কমেন্টস রাখো সবাই। লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much সকল বন্ধুদেরকে লাইভটা জয়েন করছো। তো জয়েন্টের সাথে সাথে বলো তোমরা সবাই কে কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট ঝটপট করে একটু বলো, কমেন্টস রাখো সবাই। সব বন্ধুদের কাছে বলবো একটু কমেন্টস রেখে যাও, কেউ এড়িয়ে এড়িয়ে চলে যাবেন, কমেন্টস রেখে যাও সবাই। आप लोग कहाँ से देख रहे हो बोलो प्लीज, कैसे हो आप लोग? কমেন্টস কর প্রত্যেক বন্ধুরাই কথা বলো, একটু কথা না বললে কিভাবে হয় বলো? শুধু তাকিয়ে থাকলে দেখলে হবে কি বলো? একটু কথা বলতে হবে তোমাদের, ঝটপট ঝটপট করে একটু কথা বলো। হ্যাঁ একটু কমেন্টস রাখো কিন্তু। প্রত্যেক বন্ধুরা একটু জাস্ট দেখে দেখে চলে যেও না, একটু কমেন্টস রাখো, কে কেমন আছো বলো। লাইক ডান করো, প্রত্যেক বন্ধুরা জয়েন করছো, লাইক ডান করছো না কেন গো তোমরা? প্রত্যেকেই বলবো একটু লাইক ডান করো সবাই।
কেমন আছো বলো, ঝটপট ঝটপট করে একটু বলো, কেমন আছো বলো। লাইভটাতে এসেছি তোমাদের সাথে জাস্ট কথা বলার জন্য, গল্প করার জন্য। তো আশা করি যে তোমরাও একটু কথা বলবে, গল্প করবে। ঝটপট ঝটপট করে একটু জয়েন করো, ঝটপট ঝটপট করে তোমরা একটু জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো সবাই। প্রত্যেকে কে কেমন আছে একটু কমেন্টস রাখো, সবাই একটু কমেন্টস রাখো, কে কেমন আছো বলো। লাইভে আসছেন ভালো কথা, আপনি কি করেন? আপনার স্বামী নাই, স্বামীকে পেটটা দেও না, আপনাকে এইরকম করেন যে এইরকম লাইভে আসলে আমি হলে পেঠা দিতাম নাকি? রাত কি কমেন্টস! ঝটপট ঝটপট একটু কমেন্টস রাখো, প্রত্যেক বন্ধুরা একটু কমেন্টস রাখো। একটু নিয়ে নেবো। প্রত্যেক বন্ধুরা একটু ঝটপট ঝটপট কমেন্টস রাখো, কে কেমন আছো বলো। সবাইকে বলবো যারা যারা যুক্ত হচ্ছে একটা করে লাইক ডান করো, সবাইকে বলবো যারা যারা যুক্ত হচ্ছে একটা করে লাইক ডান করো সবাই। লাইভটাতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much সকল বন্ধুদেরকে। তো কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টস রেখে যাও সবাই।
লাইভটাতে যুক্ত হচ্ছে, যুক্ত হওয়ার সাথে জাস্ট একটি কমেন্টস রাখো, প্রত্যেক বন্ধুরা একটি কমেন্টস রাখো। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করো, সবাই ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো তোমরা, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো তোমরা সবাই। কে কেমন আছো ঝটপট ঝটপট করে বলো। স্যার জাস্ট শুধু বসে বসে তাকিয়ে থেকে না, একটু কমেন্টস রাখো। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভটাতে প্রত্যেকেই জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু তাড়াতাড়ি করে সবাই আসো। সব বন্ধুরা একটু ঝটপট ঝটপট করে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়ে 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 আসো। ঝটপট ঝটপট করে জয়েন করো, ঝটপট ঝটপট করে। একটা প্রবলেম হচ্ছে, কি হচ্ছে না।